সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ছাত্র আন্দোলনের যে প্রথম সারির নেতারা আছে, এই যে হাসনাত, সার্জিস, উমামা, এরা একটা সময় বিপুল জনপ্রিয় ছিল, সাধারণ মানুষ তাদের মাথায় করে রেখেছিল। কিন্তু বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, বিশেষ করে তাদের উদ্ধত কথাবার্তার জন্য তাদের জনপ্রিয়তা কমতে কমতে এখন তলানিতে। তাদের উদ্ধত আচরণে মানুষ যে কতটা বিরক্ত, তার সর্বশেষ উদাহরণ হচ্ছে উমামা ফাতেমার সংবাদ সম্মেলনের বর্জন। আসলে ঘটনা হচ্ছে, গতকাল সোমবার সন্ধ্যার দিকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন উমামা ফাতেমা। সেখানে তিনি এই যে ডাকসু নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের তৎপরতা হচ্ছে, ডাকসু নির্বাচন যে বানচাল করে দেওয়ার যে পরিকল্পনা হচ্ছে, এসব নিয়ে তিনি কথা বলতে চান। কিন্তু মজার বিষয় হচ্ছে, সেই সংবাদ সম্মেলন থেকে সাংবাদিকরা একে একে চলে যান। তার মুখের উপর তারা বলে যান তাকে তারা বয়কট করছে।
Boycott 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 boycott. সবাই ওঠো, সবাই ওঠো, মোবাইল নিয়ে চলে আসো। বয়কট সবাই বয়কট করেন, বয়কট।
এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এইসব সাংবাদিকরা উমামা ফাতেমাকে বয়কট করছে, কেন তাকে ছেড়ে চলে যাচ্ছে? আসলে ঘটনা হচ্ছে, কয়েকদিন আগে উমামা একটি বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, এসব সোশ্যাল মিডিয়া যে সাংবাদিক আছে, সেই সাংবাদিকরা আসলে কোনো ধরনের সাংবাদিক না, তারা বিভিন্ন জায়গায় গিরিঙ্গি লাগানোর চেষ্টা করছে। শুধু তাই না, ডাকসু নির্বাচন যাতে ঠিকভাবে না হয় তার জন্য পেছনে পেছনে চক্রান্ত করছে এইসব সাংবাদিকরা।
উমামা আপার একটা ক্লিপ ভাইরাল হয়েছে, সে ওইটার ব্যাখ্যা না দিয়ে বরঞ্চ আমাদেরকে নানান অপমানজনক কথা বলছে, যার কারণে আমরা আজকে তার এই সংবাদ সম্মেলনটা বয়কট করব।
বুঝুন ঠেলা, এটা কোন ধরনের ব্রেনলেস কথাবার্তা? এরা নাকি আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে, এই বুদ্ধি নিয়ে তারা চলে। দেখুন, আমি বলবো না সব সাংবাদিক ভালো আছে, কিছু কিছু সাংবাদিক আছে যারা বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করে। সেটি শুধু সোশ্যাল মিডিয়া সাংবাদিক আছে, মাল্টিমিডিয়া সাংবাদিক আছে তারা না, সব জায়গায় ভালো মন্দ আছে। কিন্তু এভাবে সব সাংবাদিককে ঢালাওভাবে অভিযোগ করা কি ঠিক? মোটেও ঠিক না। বরঞ্চ তো আমি এখন মনে করি বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে, গণমাধ্যমের ত্রুটি যেভাবে চেপে ধরা হয়েছে, সেক্ষেত্রে সবচেয়ে মানে সংবাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো এবং অগ্রণী ভূমিকা পালন করছে এইসব স্বাধীন সাংবাদিকেরা। সত্যিকারের সাংবাদিকতা তো তারাই করছে। সত্যনিষ্ঠ যে রিপোর্ট, গ্রাউন্ড রিপোর্ট আমরা এখন দেখতে পাই, সেগুলো তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। নিঃস্বার্থভাবে, নির্ভীকভাবে এসব সংবাদ আমাদের কাছে তারাই পৌঁছে দিচ্ছে। যারা নিজেদেরকে সুশীল সাংবাদিক বলে, গণমাধ্যমের প্রথম সারি সাংবাদিক বলে, কই তাদের মুখে তো কোনো কথা শুনতে পাই না। তারা তো মুখের ভিতরে আহ আঙ্গুল দিয়ে বসে আছে, সরকারের কেউ পা চাটতে ব্যস্ত, কেউ মবের ভয়ে চুপ করে আছে, সত্য প্রকাশ করার সাহস তো কারণেই। কিন্তু বর্তমান বাংলাদেশের যে আসল সত্য, তা তো আমরা এসব সাংবাদিকের মাধ্যমে দেখতে পাচ্ছি।
কিছু সাংবাদিকের বিভিন্ন মতামত থাকতেই পারে, কিন্তু সেটি নির্ভর করে আমি কিভাবে নিচ্ছি তার উপরে। কিন্তু তার জন্য এভাবে সব সাংবাদিককে তো উমামা অপমান করতে পারে না, এভাবে ঢালাওভাবে তাদের উপর অভিযোগ করতে পারে না। আর তার ফলে যা হয়েছে তাই, এই সাংবাদিকরা তার চোখের সামনে থেকে মাইক সরিয়ে নিয়ে গেছে এবং তাকে বলেছে ক্ষমা না চাওয়া পর্যন্ত তার কোনো ধরনের কাভারেজ তারা করবে না। এই হচ্ছে ছাত্র সমন্বয়ক নেতাদের, এনসিপি নেতাদের বর্তমান অবস্থা। এখনো তারা ক্ষমতায়, এখনো সরকার তাদের সাথে আছে, তারপরেও তাদের এই দুরবস্থা। এখন একবার চিন্তা করুন, সরকারের হাত যখন এদের উপর থেকে সরে যাবে, যখন ক্ষমতা আর এদের কাছে থাকবে না, তখন এদের কি অবস্থা হবে? তখন এদের হুম খাঁটি বাংলায় বললে ওই যে রাস্তার কুত্তাও পুষবে না, তখন এরকমই অবস্থা হবে। Sorry for my language, but এটাই সত্যি। তাদেরকে বলবো বয়স কম, শেখেন, সংযত হন, মানুষের সাথে ভালো আচরণ করা শিখুন। ভালো রাজনীতিবিদ হতে হবে এটা আপনাকে আমি বলছি না, অন্তত ভালো আচরণ শিখুন, ভালো মানুষ হন। আমার মনে হয় না আপনারা শেখার মতো অবস্থায় আছেন, সেই সুযোগ মনে হয় আপনারা ভবিষ্যতে কখনো পাবেন না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার মতামত। এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।